বিয়েবাড়ির খাবার খেতে চাইলে বিয়ের দাওয়াতের জন্য আর ওয়েট করতে হবে না। এছাড়া একদম অথেন্টিক মেজবান এবং ওরস বিরিয়ানির স্বাদ পেতে চাইলে আজকের ভিডিওটা মিস করা যাবে না। আসসালামু আলাইকুম। এখন থেকে চট্টগ্রামের বিখ্যাত বাবুর্চিদের বিয়ে বাড়ির খাবার এবং মেজবান ট্রাই করতে পারবেন প্রতি বৃহস্পতি, শুক্র এবং শনিবার দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। চট্টগ্রামের বিখ্যাত মেজবান এবং এই বিয়ে বাড়ির খাবারের আয়োজন করছে শপিং ব্যাগ সুপার মার্কেট, যাদের লোকেশন হচ্ছে কাজীর দেউড়ি ভিআইপি টাওয়ারের ঠিক পাশে। শপিং ব্যাগের শেফস টার্মিনাল ফুড কোর্ট অর্থাৎ তৃতীয় তলায় এই আয়োজনটা হচ্ছে। উপরে প্রেশারটা যাতে একটু কম থাকে তার কারণে নিচতলায় কিন্তু ওনাদের এই আইটেমস গুলো রাখা হয়েছে। বেসিক্যালি যারা টেকওয়ে নিতে চায় তাদের জন্য। ওনাদের এখানে পেয়ে যাচ্ছেন প্লেন রাইস, প্লেন পোলাও। এখন যেহেতু শীতকাল, হাঁসের মাংস অনেকেই খেতে চান, এখানে কিন্তু হাঁসের মাংসের চুই ঝাল পেয়ে যাবেন। এছাড়াও থাকছে গরুর মাংসের চুই ঝাল। বিয়ে বাড়ির খাবারের মধ্যে থাকছে খাসির কোরমা, মুরগির রোস্ট। বিয়ে বাড়িতে কিন্তু একটা চিনি গুঁড়া চালের কাচ্চি করা হয়, সেই কাচ্চিটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। মেজবানি আইটেমের মধ্যে থাকছে গরুর কালা ভুনা, মেজবানি বিফ। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন গরুর নলা। নলাগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড় ছিল। ট্রাস্ট মি, বিয়ে বাড়ির খাবার মেজবানের এত সুন্দর অ্যারোমা চারপাশে ছিল আর প্রতিটা আইটেম দেখতে এত বেশি লোভনীয় লাগছিল। আপনি যদি এখানে যান, এখান থেকে ভরপেট খেয়ে আসবেন, এতটুকু বলতে পারি। মেজবানি আইটেমের মধ্যে আরো পেয়ে যাচ্ছেন চনার ডাল এবং আরো থাকছে ওরস বিরিয়ানি। এত এত মজাদার আইটেমগুলো দেখে আমরা ডিসাইড করলাম এখানেই লাঞ্চটা করব। তার জন্য আমরা চলে আসলাম ওনাদের তৃতীয় তলায় শেফস টার্মিনাল ফুড কোর্টে। এখানেও কিন্তু প্রতিটা আইটেম খুব সুন্দরভাবে সাজানো আছে। সবাই খুব মজা করে খাচ্ছিল। এনভায়রনমেন্টটা একদম অন্যরকম ছিল, একটা ফেস্টিভ ভাইব পাচ্ছিলাম। আমরা অনেকেই বিয়ে বাড়ির খাবার খেতে চাই, বাট কোথায় পাওয়া যায় বা পাওয়া গেলেও খাবারটা আসলে কেমন হবে সেটা চিন্তা করে হয়তো খাই না। শপিং ব্যাগ লিটারালি চিটংয়ের বেস্ট বাবুর্চিদেরকে নিয়ে আসছে এভরি উইক এই আয়োজনের জন্য। এভরি উইক কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট বাবুর্চির রান্না খেতে পারবেন। আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন আপনাদের পছন্দের বাবুর্চির নাম, তাহলে কিন্তু নেক্সট উইকে ওই বাবুর্চিকেই আনা হবে। যেহেতু রান্নাগুলো করছে চিটংয়ের বিখ্যাত বাবুর্চিরা, তাহলে রান্নার টেস্ট নিয়ে আসলে ডাউট থাকার কথা না। আমি লিটারালি ট্রাই করেছি প্রতিটা আইটেম টেস্ট করার জন্য। অনেস্টলি এত কিছু জানার পর আমার ফুড টেস্ট নিয়ে এক্সপেকটেশনও অনেক বেশি ছিল, অ্যান্ড এই খাবারগুলো টেস্ট করার পর আমি টোটালি কনভিন্সড ফুডের টেস্ট অ্যাকচুয়ালি ভালো। আপনারা যদি টেস্ট না করেন তাহলে তো বুঝবেন না। আমি অ্যাকচুয়ালি রেকমেন্ড করবো আপনাদেরকে টেস্ট করার জন্য। ওনাদের এই মুরগির রোস্ট, খাসির কোরমা, হাঁসের মাংসের চুই ঝাল, মেজবান, কোনোটা থেকে কোনোটার স্বাদ কম ছিল না। এটা প্রবাবলি আবুল বাবুর্চির রান্না ছিল। নেক্সট উইকে কাকে আনতে পারে আপনারা কিন্তু কমেন্টে রেকমেন্ড করতে পারেন। আর হ্যাঁ, এখানে কিন্তু জর্দাও ছিল। বলতে গেলে বিয়ে বাড়ির প্রতিটা আইটেমই পাবেন। এই মজাদার লোভনীয় খাবারগুলো খেতে চাইলে আপনাকে চলে আসতে হবে শপিং ব্যাগ সুপার মার্কেটে। আর এই আয়োজনটা কিন্তু আগামী শুক্র এবং শনিবারও থাকছে। আপনারা মাস্ট ভিজিট করবেন। শপিং ব্যাগের লোকেশন হচ্ছে কাজীর দেউড়ি ভিআইপি টাওয়ারের ঠিক পাশে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অতদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।